আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের এরপরে থাকছে দ্বিতীয় পর্ব। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 3 থেকে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। নিচের উদ্দীপকটি পড়ো, 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। সারা শহরে ভীষণ চাঞ্চল্য ও উত্তেজনা। পাকিস্তানি আর্মি নাকি সারেন্ডার করবে বিকেলে। দলে দলে লোক জয় বাংলা ধ্বনি তুলে রাস্তায় বেরিয়ে পড়েছে কারফিউ উপেক্ষা করে। পাকিস্তানি সেনারা, বিহারিরা সবাই নাকি পালাচ্ছে। মঞ্জুর এলেন তার দুই মেয়েকে নিয়ে, গাড়িতে বাংলাদেশের পতাকা। তিনিও একই কথা বললেন। উদ্দীপকটি সাহসী জননী বাংলা কবিতার যে দুটির সাথে সাদৃশ্যপূর্ণ, বাঙালির নির্বাসিত জীবনের অবসান, বাঙালির স্বাধীনতা অর্জন নাকি শত্রুকে পরাজয় করতে বাঙালির বীরত্ব? সঠিক উত্তর হবে সবগুলোই। উদ্দীপকের মাধ্যমে সাহসী জননী বাংলা কবিতার উল্লিখিত বাঙালির যে পরিচয় আমাদের সামনে ফুটে ওঠে তা হল স্বাধীনতার প্রত্যাবর্তন। কাকে পাক সেকে নিতে বলা হয়েছে? কণ্ঠতেই তৃষ্ণা যার। উদ্দীপকটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়, লভিব মুক্তির স্বাদ। উদ্দীপকটির সাথে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার সাদৃশ্য রয়েছে? জীবন সঙ্গীত। উদ্দীপকের উক্ত দিকটির সঙ্গে নিচের কোন চরণের ভাবগত সাদৃশ্য রয়েছে? সংসারে সংসারী সাজ, কারো নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। বৃষ্টি কবিতায় তৃষিত বনের সঙ্গে তুলনা করা হয়েছে তৃষাতপ্ত মনকে। এমনই শঙ্কা লাগে, অন্ধবধূর এই শঙ্কা হল দিঘির জলে তলিয়ে যাওয়ার। সবার উপরে মানুষ তো তাহার উপরে নাই পঙ্কুক্তিটির মূল সুর মানুষের মহত্ব বন্দনা। আমি কোনো আগন্তুক নই কবিতায় ফুটে উঠেছে শিকড়ের প্রতি কবির বিশ্বস্ততা। নিচের উদ্দীপকটি পড়ে 10 ও 11 নং প্রশ্ন উত্তর দাও। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের পান করো প্রতিদান। কবিতাংশে প্রকাশ পেয়েছে পল্লী জননীর আকুতি। নিচের যে চরণে উল্লেখিত ভাবের অভিব্যক্তি রয়েছে। পাণ্ডুর গালে চুমো খায় মাতা, সারা গায়ে দেয় হাত, ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। সঠিক উত্তর হবে 2 নং। শিশিরের জলে ভেজা চালতা ফুলের সৌন্দর্য কেমন? রহস্যময়। পাঠকের কাছে উপন্যাস জনপ্রিয়তার শীর্ষে কেন? সুখপাঠ্য বলে। কুন্তলীনের পাশাপাশি কেশলিনও পাওয়া যায়, একথার মানে কি? একথার মানে তুচ্ছ জিনিসের ছড়াছড়ি। টেনিসনের রিং আউট ওয়াইল্ড বেলস ও রবীন্দ্রনাথ ঠাকুরের এসো হে বৈশাখ, এই দুয়ের মধ্যে মিল কোথায়? দুটির মূলভাব অভিন্ন। উদ্দীপকটি পড়ে 16-17 নং প্রশ্নের উত্তর দাও। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তার বুকে বুক ভরা গান, কাটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনমভর। উদ্দীপকটি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন ঘটনার সঙ্গে সঙ্গতিপূর্ণ? মক্কাবাসীদের ক্ষমা। কোন উক্তিতে এ আচরণের দিকটি ফুটে উঠেছে? তোমরা সবাই স্বাধীন, সবাই মুক্ত। পালামো অঞ্চলে কন্যাদের কোন বৈশিষ্ট্য লেখককে বিশেষভাবে আকৃষ্ট করে? যুবতীদের নাচ। অনেকদিন হরিহর রায়ের বাড়িটি মেরামত করা হয়নি। নিম গাছের উপকারের কথা বর্ণনা করতে গিয়ে লেখক আসলে কি প্রকাশ করেছে?
গৃহিণীর বাস্তবতা। পণের টাকার পরিবর্তে রামসুন্দরকে কি বন্ধক রাখতে হয়েছিল? স্বাভাবিক অধিকার। খাজনা দিতে পারেনি বলে জমিদারের লোক এসে কালু মিয়াকে বেঁধে নিয়ে গেল। উদ্দীপকটি অভাগীর স্বর্গ গল্পটির যে বিষয়ে ইঙ্গিত প্রদান করে, জমিদার প্রথা, সাম্রাজ্যবাদী প্রথা নাকি সামন্তবাদী প্রথা? সঠিক উত্তর হবে ১ ও ৩। মমতাদি গল্পে কোন ঋতুর কথা বলা হয়েছে? শীত ঋতুর। বাঙ্গালা শব্দ প্রবন্ধে মূলত কোন বিষয়টি আলোচিত হয়েছে? শব্দের উৎসগত শ্রেণীবিভাগ। মধুর মায়ের কান্না দেখে কাকতারুয়া স্তব্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায় ঘাসফড়িং নাকি নিভে যায় জ্যোৎস্নার আলো? সঠিক উত্তর হবে ২ ও ৩। মগজের মধ্যে শকুনের পাখা ঝাপটানি প্রতীকীটিতে বুধার কোন স্মৃতি তুলে ধরা হয়েছে? মা বাবা ভাই বোনের মৃত্যু। পীর সাহেবের লেবাস ছিল আলখাল্লা শার্ট নাকি কুর্তা? সঠিক উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ পীর সাহেবের লেবাস ছিল আলখাল্লা এবং কুর্তা। কোন বাক্যে খোদেজার স্বার্থপরতার পরিচয় ফুটে উঠেছে? ঘ নম্বরটিতে, অর্থাৎ জমিদারি গেলে আমাদের সব যাবে, কিন্তু সে ফিরে গেলে তার কিছু ক্ষতি হবে না। বহিপীরের মতে কার কাঁধে শয়তান চেপেছে? তাহেরার। বুধা কি নিয়ে মিলিটারি ক্যাম্পে যায়? পেয়ারা নিয়ে। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। প্রস্তুতিমূলক অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।